অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে সপ্তম অধ্যায় সেট অনুশীলনী সাত থেকে একশো চব্বিশ নম্বর পৃষ্ঠার পঁচিশ নম্বর সৃজনশীল অঙ্কের সমাধান করাবো। তো এখানে দেখো পঁচিশ নম্বর সৃজনশীল অঙ্কের কিছু তথ্য দেওয়া আছে। এ তথ্যগুলোর আলোকে ক, খ এবং গ নাম্বার প্রশ্নের সমাধান করতে হবে। তো শুরুতে আমরা তথ্যগুলো একটু ভালোভাবে পড়ে বুঝে নিই। যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছিচল্লিশ ও পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে তাদের সেট যথাক্রমে এ ও বি। তার মানে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছিচল্লিশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে তাদের গুণনীয়ক সেট এ, এবং যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে তার গুণনীয়ক সেট হচ্ছে বি। তো এখানে ক নাম্বার প্রশ্নে কি বলেছে? ক নাম্বার প্রশ্নে বলেছে এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো দেখো এ সেটের উপাদান হবে তিনশো ছিচল্লিশের গুণনীয়ক। তো এখানে আমরা একটু এভাবে একটু বর্ণনা লিখতে হবে তোমাদের। পঁচিশ, পঁচিশের ক নাম্বার। আচ্ছা, বর্ণনাটা লেখার সময় যে এখান থেকে আমরা দেখে দেখে তুলে দিব। এখানে বলা হয়েছে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা স্বাভাবিক সংখ্যা দ্বারা কত বলা হয়েছে তিনশো ছিচল্লিশকে তিনশো ছিচল্লিশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে প্রতি ক্ষেত্রে কত অবশিষ্ট থাকবে? একত্রিশ অবশিষ্ট থাকে, একত্রিশ অবশিষ্ট থাকে। তাদের সেট তাদের সেট একত্রিশ অপেক্ষা বড় এবং তিনশো ছিচল্লিশ থেকে একত্রিশ বাদ দিতে হবে। তো তিনশো ছিচল্লিশ মাইনাস একত্রিশ, তো একত্রিশটা এজন্যই বাদ দিলাম যে একত্রিশ অবশিষ্ট থাকবে, এজন্য আমরা তিনশো ছিচল্লিশ থেকে একত্রিশটা বাদ দিয়ে নিলাম। বা তিনশো ছিচল্লিশ থেকে একত্রিশ যদি আমরা বাদ দিই তাহলে পাবো ছয় থেকে এক বাদ দিলে পাঁচ, চার থেকে তিন বাদ দিলে এক, এবং এখানে তিন করতে তিন বসে যাবে, তার মানে তিনশো পনেরো এর গুণনীয়ক। তো আচ্ছা দেখো, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছিচল্লিশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে তাদের সেট একত্রিশ অপেক্ষা বড়, তার মানে একত্রিশ অপেক্ষা বড় হতে হবে, এবং তিনশো ছিচল্লিশ মাইনাস একত্রিশ, তো তিনশো ছিচল্লিশ থেকে যেহেতু একত্রিশ অবশিষ্ট থাকে বলা হয়েছে, তাই তিনশো ছিচল্লিশ থেকে আমরা একত্রিশ বাদ দিলাম। তো তিনশো ছিচল্লিশ থেকে একত্রিশ বাদ দিলে আমরা পাবো কত? তিনশো পনেরো এর গুণনীয়ক। তো এখন আমরা তিনশো পনেরোর গুণনীয়ক বের করে নিব। এখন তিনশো পনেরো সমান, এর গুণনীয়কটা বের করার উপায় হচ্ছে এমন দুটা সংখ্যা দ্বারা গুণ করব বারবার যে দুটা সংখ্যার গুণফল তিনশো পনেরো হবে। তো আমরা এক দ্বারা যদি তিনশো পনেরোকে গুণ করি তাহলে তিনশো পনেরোই হবে। তো এবার দেখো দুই দ্বারা তিনশো পনেরোকে গুণ করার বা এরকম কোনো অপশান নেই। তো সেই ক্ষেত্রে আমরা এক কাজ করতে পারি, এক কথায় আমরা দেখব তিনশো পনেরোকে এমন একটা সংখ্যা দ্বারা ভাগ করব যাতে ভাগফলটা মিলে যায়। যেমন এখানে দুই দ্বারা যদি ভাগ করি তাহলে ভাগফল মিলবে না, কারণ এখানে হচ্ছে তিনশো পনেরোটা হচ্ছে বিজোড় সংখ্যা আর দুই হচ্ছে জোড় সংখ্যা, এর জন্য ভাগফল মিলবে না। তো এখানে তিন দ্বারা যদি ভাগ করি তাহলে ভাগফলটা মিলবে। তো ভাগফল আমরা কত পাবো? তিনশো পনেরোকে যদি তিন দ্বারা ভাগ করো তাহলে তুমি পাবে একশত পাঁচ। তো এখন এই যে ভাগফল আর যা দ্বারা ভাগ করেছি, ক দ্বারা ভাগ করেছি তিন দ্বারা, তিন আর এই একশো পাঁচ যদি আমরা গুণ করি তাহলে পাবো কত? তিনশত পনেরো পাবো। তো এখানে আমরা দিতে পারি তিন গুণ একশত পাঁচ, তার মানে তিন আর একশত পাঁচ এই দুটা সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে পাবো তিনশত পনেরো। এরপর আমরা আবার দেখব আরেকটা সংখ্যা তিনশত পনেরোর মধ্যে ভাগ করা যায় এমন একটা সংখ্যা। তো এখানে তিন দ্বারা দিয়েছি, চার দ্বারা ভাগ করা যাবে না, কারণ চার হচ্ছে জোড় আর তিনশো পনেরো হচ্ছে বিজোড়, তো পাঁচ দ্বারা যাবে। তো পাঁচ দ্বারা যদি আমরা তিনশো পনেরোকে ভাগ করি তাহলে আমরা পাবো কত? তেষট্টি পাবো। তো দেখো এখন এই তেষট্টি আর পাঁচ যদি গুণ করি তাহলে পাবো কত? আমরা পাবো তিনশত পনেরো পাবো। এরপরে ছয় দ্বারা ভাগ যাবে না, সাত দ্বারা ভাগ দেব। তো সাত দ্বারা যদি ভাগ দিই তাহলে পঁয়তাল্লিশ পাবো। তিনশো পনেরোকে যদি আমরা ভাগ করি সাত দ্বারা তাহলে পাবো কত? পঁয়তাল্লিশ পাবো। এখন এই পঁয়তাল্লিশ আর এই সাত গুণ করতে হবে, সাত গুণ পঁয়তাল্লিশ, তাহলে এখন আমরা পাবো তিনশো পনেরো। তো এর পরবর্তীতে দেখো নয় দ্বারা ভাগ করলে আমরা পাই হচ্ছে পঁয়ত্রিশ। তাহলে এখন পঁয়ত্রিশ আর নয় যদি গুণ করি তাহলে পাবো তিনশত পনেরো। এরপর দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো এই সংখ্যাগুলো দ্বারা আমরা তিনশো পনেরোকে ভাগ যদি দিই তাহলে পূর্ণ সংখ্যা পাবো না। তো সেই ক্ষেত্রে এই সংখ্যাগুলো দ্বারা আমরা ভাগ করব না, তাহলে ভাগ করবো কত দ্বারা? পনেরো দ্বারা। তো পনেরো দ্বারা যদি ভাগ করি তাহলে পাবো একুশ। পনেরো দ্বারা তিনশো পনেরোকে ভাগ করলে কত পাবো? একুশ। তো আমরা পনেরো আর একুশ যদি গুণ করি তাহলে পাবো তিনশত পনেরো। তো দেখো আমরা এইভাবে ততক্ষণ পর্যন্ত এর ভাগ করব আর ভাগফল আর ভাজক এ দুটা গুণ করে আমরা যাতে এই তিনশো পনেরো পাই ততক্ষণ পর্যন্ত বের করব, যতক্ষণ পর্যন্ত না এই যে আমাদের একত্রিশের নিচে না আসে। তো দেখো এখানে একত্রিশের নিচে চলে আসছে কত? একুশ। কারণ এখানে একত্রিশ অপেক্ষা বড় হতে হবে, তাদের সেট কি কি হতে হবে? একত্রিশ অপেক্ষা বড় হতে হবে। এজন্য আমরা একত্রিশের নিচে আসলে আর নেওয়ার দরকার নাই। তাহলে এখন আমরা একত্রিশ থেকে বড় যে গুণনীয়কগুলো সেগুলো নেব। যেমন এখানে দেখো এক, তিন, পাঁচ, সাত, নয়, পনেরো, একুশ, এগুলো কিন্তু একত্রিশ থেকে ছোট। এই যে একত্রিশ অপেক্ষা বড় হতে হবে। তো একত্রিশ থেকে বড় কোনটা? এখানে পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, তিনশো পনেরো। তো এটাই হচ্ছে আমাদের এ সেটের উপাদান হবে। তো এখানে যেহেতু তিনশো ছিচল্লিশের গুণনীয়ক ধরতে বলেছিল কি এ, তাহলে তালিকা পদ্ধতিতে প্রকাশ করার সময় আমরা এ সমান শুরুতে সেকেন্ড ব্র্যাকেট, এরপর এর উপাদানগুলো নিব। তো উপাদান হচ্ছে একত্রিশ থেকে বড়, এই যে পঁয়ত্রিশ থেকে শুরু করে তিনশো পনেরো পর্যন্ত, পঁয়ত্রিশ, এরপর পঁয়তাল্লিশ, তেষট্টি, একশত পাঁচ, তিনশত পনেরো, আর এটা হচ্ছে রাফ।
তো আচ্ছা, আমরা এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে দিলাম। এখন ক নাম্বার প্রশ্নের সমাধান শেষ। এবার খ নাম্বারে কি বলেছে লক্ষ্য করি। খ নাম্বারে বলেছে এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। তো এ ইন্টারসেকশন বি নির্ণয় করার জন্য এ সেটের উপাদান লাগবে এবং বি সেটের উপাদান লাগবে। তো এখানে এ সেটের উপাদান আমরা ক নাম্বারে বের করেছি তালিকা পদ্ধতিতে। তো এখন আমরা খ নাম্বারে এ সেটের উপাদান তুলে নেব। তো নাম্বার হচ্ছে খ। খ নাম্বারে আমরা বলতে পারি যে ক নং হতে পাই। তো ক নাম্বার হতে কি পাচ্ছি? এ সেটের উপাদান পাইলাম হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশত পাঁচ, তিনশত পনেরো। আচ্ছা, আর এখানে আমাদের আরেকটা বি সেটের উপাদান লাগবে। দেখো বি সেটের উপাদান, তো বি সেটের উপাদানটা আমরা এখানে ভাঙিয়ে নেব, আবার তালিকা পদ্ধতিতে প্রকাশ করে নেব। তো আমরা এখানে আবারও বলতে পারি যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা, আচ্ছা দেখো তো এখানে পাঁচশো ছাপ্পান্ন এর গুণনীয়ক সেট কোনটা? বি। তো এখানে পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে কত অবশিষ্ট থাকে? একত্রিশ অবশিষ্ট থাকে। তাহলে এটাকে আমরা এই যে ক নাম্বারে এ সেটকে যেভাবে প্রকাশ করলাম ঠিক সেভাবেই এটাকেও প্রকাশ করতে হবে। তো যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে তাদের সেট একত্রিশ অপেক্ষা বড় এবং পাঁচশো ছাপ্পান্ন একে যদি ভাগ করি তাহলে কতই অবশিষ্ট থাকে? একত্রিশ অবশিষ্ট থাকে। এর জন্য আমরা একত্রিশটা বাদ দিয়ে নেব। পাঁচশো ছাপ্পান্ন মাইনাস একত্রিশ বা পাঁচশো ছাপ্পান্ন থেকে একত্রিশ বাদ দিলে আমরা পাবো হচ্ছে পাঁচশত পঁচিশ এর গুণনীয়ক।
তো আচ্ছা, এখন আমরা পাঁচশো পঁচিশের গুণনীয়ক বের করব। এখন পাঁচশত পঁচিশ সমান, তো দেখো এখানে পাঁচশত পঁচিশ এক দ্বারা যদি ভাগ করি তাহলে পাঁচশত পঁচিশই পাবো আমরা, তাহলে এক গুণ পাঁচশত পঁচিশ। এবার এটা পাঁচশত পঁচিশ যেহেতু বিজোড় সংখ্যা সেহেতু জোড় সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তো তিন দ্বারা যদি পাঁচশত পঁচিশকে ভাগ করি তাহলে আমরা পাবো একশত পঁচাত্তর, তাহলে তিন গুণ একশত পঁচাত্তর গুণ করলে আমরা পাবো পাঁচশত পঁচিশ। এবার পাঁচ দ্বারা ভাগ করে দেখি, পাঁচ দ্বারা যদি ভাগ করি তাহলে ভাগফল পাবো হচ্ছে একশত পাঁচ, তাহলে পাঁচ গুণ একশত পাঁচ। এরপর ছয় দ্বারা ভাগ করা যাবে না, সাত দ্বারা ভাগ করা যাবে পাঁচশত পঁচিশকে। তো সাত দ্বারা যদি পাঁচশত পঁচিশকে ভাগ করি তাহলে আমরা পাবো পঁচাত্তর, তাহলে এখানে সাত গুণ পঁচাত্তর, পঁচাত্তর এটা। আচ্ছা, আট দ্বারা ভাগ করা যাবে না, নয় দ্বারা যাবে না, দশ দ্বারা যাবে না, এগারো বারো তেরো চোদ্দো পর্যন্ত ভাগ করা যাবে না। তো পনেরো দ্বারা যদি ভাগ করি তাহলে কত পাই? পনেরো দ্বারা যদি পাঁচশো পঁচিশকে ভাগ করি তাহলে আমরা পাবো পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ আর পনেরো গুণ করলে আমরা পাবো কত? পাঁচশত পঁচিশ। এবার একুশ দ্বারা ভাগ করে দেখো, তাহলে একুশ দ্বারা ভাগ করলে আমরা পাবো পঁচিশ, তাহলে একুশ আর পঁচিশ গুণ করলে আমরা পাবো কত? পাঁচশত পঁচিশ। তো দেখো এখানে একত্রিশ অপেক্ষা ছোটোতে চলে আসছি, তো ছোটোতে যখন চলে আসছি তখন আর লেখার দরকার নাই নিচে। তো এক্ষেত্রে এখন আমরা দেখো পাঁচশত পঁচিশ বা পাঁচশত ছাপ্পান্নর গুণনীয়ক সেট কত ধরতে বলেছিল? গুণনীয়ক সেট বি ধরতে বলেছিল, এই যে গুণনীয়ক সেট বি। তাহলে এখন আমরা এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলে আমরা বলতে পারি অতএব বি সমান একত্রিশ অপেক্ষা বড় হতে হবে। এখানে শর্তে কি লিখেছি? যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে তাদের সেট একত্রিশ অপেক্ষা বড়, তার মানে একত্রিশ থেকে বড় হতে হবে। এবং পাঁচশো ছাপ্পান্ন মাইনাস একত্রিশ বা পাঁচশো পঁচিশের গুণনীয়ক। তো আচ্ছা, পাঁচশো পঁচিশের গুণনীয়ক হতে হবে কিন্তু সেটা একত্রিশ থেকে বড় হতে হবে। তো এখানে লক্ষ্য করো এক তিন পাঁচ সাত পনেরো একুশ পঁচিশ এগুলো কিন্তু একত্রিশ থেকে ছোটো, সুতরাং এই গুণনীয়কগুলো নেওয়া যাবে না। তাহলে নিতে হবে কোথায় থেকে? এই যে একত্রিশ থেকে বড় পঁয়ত্রিশ পঁচাত্তর একশো পাঁচ একশো পঁচাত্তর পাঁচশো পঁচিশ এই গুণনীয়কগুলো নিতে হবে। তো আমরা এগুলো নিয়ে নিই, পঁয়ত্রিশ পঁচাত্তর এরপর একশত পাঁচ, একশত পঁচাত্তর, পাঁচশত পঁচিশ। আচ্ছা, এ সেট এবং বি সেট দুটারই আমরা কিন্তু অলরেডি উপাদান পেয়ে গেলাম। এ সেটের উপাদান হচ্ছে এই যে পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, তিনশত পনেরো এবং বি সেটের উপাদান পেলাম কত? বি সেটের উপাদান হচ্ছে পঁয়ত্রিশ, পঁচাত্তর, একশত পাঁচ, একশত পঁচাত্তর, পাঁচশত পঁচিশ। এখন যে কাজটা করতে হবে সেটা দেখো, এখানে প্রশ্নে যেটা বলেছে, প্রশ্নে বলেছে এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। তো এখন আমরা এ ইন্টারসেকশন বি নির্ণয় করব। অতএব এ ইন্টারসেকশন বি, তো ইন্টারসেকশনে বাংলা হচ্ছে সেট সেট। তো আচ্ছা, এখন দেখো এখানে এ সেটের উপাদানগুলো কি? এ সেটের উপাদান হচ্ছে এই যে দেখো এখানে পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, তিনশো পনেরো, এই উপাদানগুলো এখন আমাদের এখানে তুলে নিতে হবে এ সেটের পরিবর্তে। পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশত পাঁচ, তিনশত পনেরো। আচ্ছা, এখানে ইন্টারসেকশন আছে, ইন্টারসেকশন চিহ্ন দাও। এরপর এখন আমরা নেব কি, এই যে এখানে বি আছে, তো বি সেটের উপাদান নেব। তো বি সেটের উপাদান হচ্ছে যেগুলা পঁয়ত্রিশ, পঁচাত্তর, একশত পাঁচ, একশত পঁচাত্তর, পাঁচশত পঁচিশ। আচ্ছা, এখন দেখো এই যে এখানে সেট সেটের কাজ করতে হবে। তো সেট সেট বা ইন্টারসেকশন, তো সেট সেট বা ইন্টারসেকশনের কাজ কি? সেট সেট বা ইন্টারসেকশনের কাজ হচ্ছে এই যে দুই সেটের মাঝখানে যতগুলো উপাদান আছে সেই উপাদানের মধ্যে যেই উপাদানটা কমন বা দুই সেটের মধ্যে মিল আছে সেই উপাদানটাই সেট সেটে নিতে হয়। তো এখানে দেখো এখানে পঁয়ত্রিশ আছে আর এখানে পঁয়ত্রিশ আছে, এটাকে বলা হয় কমন, অর্থাৎ দুই সেটের মধ্যে মিল আছে। এবং এখানে আছে একশত পাঁচ আর এখানে আছে একশত পাঁচ, তো এটাও হচ্ছে কমন। তো এই দুইটা কমন, তো বাদ বাকিগুলো দেখো এখানে পঁয়তাল্লিশ আছে, এখানে পঁয়তাল্লিশ নেই, তেষট্টি আছে, এখানে তেষট্টি নেই, তিনশো পনেরো, এখানে তিনশো পনেরো নেই। তাহলে এখানে আর কোনো কিছু কমন নেই। তো কমন হচ্ছে কয়টা? দুইটা। তো দুইটা কি কি? একটা হচ্ছে পঁয়ত্রিশ আর একটা হচ্ছে কত? একশত পাঁচ। তো এই যে এটাই হচ্ছে আমাদের এ ইন্টারসেকশন বি এই সেটের কি উপাদান। তো এটাই হলো অ্যান্সার।
তো এ গেল আমাদের ক নাম্বার এবং খ নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। নাম্বার গ, গ নাম্বারে বলেছে এ ইন্টারসেকশন বি ভেনচিত্রে দেখাও এবং এ ইন্টারসেকশন বি এর উপসেটগুলো লিখো। তো দেখো এখানে এ ইন্টারসেকশন বি ভেনচিত্রে যদি দেখাতে চাই এবং এ ইন্টারসেকশন বি এর উপসেটগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে এ সেটের এবং বি সেটের উপাদানগুলো এখানে আমাদের লাগবে। তো এখানে দেখো এ সেটের উপাদান কিন্তু আমরা ক নাম্বারে বের করেছিলাম তালিকা পদ্ধতিতে, তো সেখান থেকে আমরা নিয়ে নেব। নাম্বার গ, তো এখানে বলতে পারি যে ক নং হতে প্রাপ্ত। তো ক নাম্বার থেকে এ সেটের উপাদান কি পাইছিলাম, এ সেটের উপাদান আমরা দেখে নিই একটিবার। তো দেখো এ সেটের উপাদান হচ্ছে এই যে পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশত পাঁচ, তিনশত পনেরো। তো এখানে আমরা তুলে নিই এটা পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশত পাঁচ, তিনশত পনেরো। এবং এই যে এখানে বি সেটের উপাদানও প্রয়োজন আছে, তো বি সেটের উপাদানটা আমরা খ নাম্বারে তালিকা পদ্ধতিতে ভাঙ্গাইছিলাম বা তৈরি করেছিলাম। তো খ নং হতে পাই বা প্রাপ্ত লিখতেও পারো, প্রাপ্ত, খ হতে প্রাপ্ত বি সেটের উপাদান। তো বি সেটের উপাদানটা দেখে নাও। বি সেটের উপাদানটা হচ্ছে এই যে এটা হলো বি সেটের উপাদান পঁয়ত্রিশ, পঁচাত্তর, একশো পাঁচ, একশো পঁচাত্তর, পাঁচশত পঁচিশ। সেকেন্ড ব্র্যাকেট পঁয়ত্রিশ, পঁচাত্তর, একশত পাঁচ, একশত পঁচাত্তর, পাঁচশত পঁচিশ। আচ্ছা, আমরা এ সেটের এবং বি সেটের উপাদানটা তুলে নিলাম। এবার আরেকটা কাজ করা যায়। দেখো এখানে এ ইন্টারসেকশন বি এটার ভেনচিত্র তৈরি করব। তো দেখো আমরা খ নাম্বারে কিন্তু এ ইন্টারসেকশন বি এর কাজ করেছি, তো ওখান থেকে আমরা খ নাম্বার থেকে নিতে পারি এটা। তো এখানে বলতে পারি এবং এ ইন্টারসেকশন বি সমান, তো এ ইন্টারসেকশন বি সমান আমরা অ্যান্সারটা কত পাইছিলাম এটা এখানে গ নাম্বারে নিয়ে নিই, তাহলে আর এক্সট্রা কাজটা আমাদের করতে হবে না। তো দেখো এ ইন্টারসেকশন বি এর উপাদান পাইছিলাম কত, পঁয়ত্রিশ আর একশত পাঁচ। তো এখানে দেখো আমরা পঁয়ত্রিশ আর একশত পাঁচ নিয়ে নেব, পঁয়ত্রিশ আর একশত পাঁচ। আচ্ছা, এবার এ ইন্টারসেকশন বিটা কি করতে হবে, ওয়েন চিত্রে দেখাতে হবে। তো এবার ওয়েন চিত্রে দেখাবো। অতএব এ ইন্টারসেকশন বি when চিত্রে দেখানো হলো। আচ্ছা, এখানে আরেকটা কাজ করতে হবে। ওয়েন চিত্রে দেখাতে হলে একটা সার্বিক সেট আয়তকার ক্ষেত্র দ্বারা সার্বিক সেট ইউকে প্রকাশ করা হয়। তো এখানে আমরা একটা সার্বিক সেট ধরে নেব। তো এখানে সার্বিক সেটটা তোমাদের উপরেই লেখা উচিত ছিল, তারপর আমি এখানে নিচে লিখে দিচ্ছি, তোমরা একটু উপরে লিখবে, তারপরে লাইনটা এটা করবে। ধরি সার্বিক সেট সমান ইউ. তো সার্বিক সেট সমান কি ধরলাম, ইউ ধরলাম। তো আচ্ছা দেখো, এই যে এই আয়তকার ক্ষেত্রটা দ্বারা আমরা সার্বিক সেট you বুঝবো, অর্থাৎ এই আয়তকার ক্ষেত্রের ভিতরে যতগুলো উপাদান থাকবে সব উপাদানই সার্বিক সেট you এর উপাদান। তো আমরা সার্বিক সেট ইউকে you দ্বারা প্রকাশ করি, অর্থাৎ এই আয়তাকার ক্ষেত্রকে আমরা সার্বিক সেট you দ্বারা প্রকাশ করি। এবার এই ভিতরে এক একটা সেটের জন্য এক একটা বৃত্তক্ষেত্র নেব। তো দেখো মনে করো যে এটা হচ্ছে এ সেটের বৃত্তক্ষেত্র, এ সেটের বৃত্তক্ষেত্র যেটা, এবং আরেকটা সেট আছে কি বি সেট। তাহলে মনে করি যে এটা হলো বি সেটের বৃত্তক্ষেত্র। তো এবার লক্ষ্য করতে হবে যে এই এ সেটের বৃত্তক্ষেত্রের ভিতরে এবং বি সেটের বৃত্তক্ষেত্রের ভিতরে এই যে দুইটা, এখানে দুটার মিল বা কমন একটা অংশ আছে। এই কমন অংশে এ এবং বি সেটের যেটা মিল আছে, উপাদানগুলোর মধ্যে যেটা মিল আছে সেটাই এখানে বসাতে হবে। তো দেখো এখানে এ ইন্টারসেকশন বি, তার মানে কি ইন্টারসেকশনের কাজ কি, কমন উপাদান। তো কমন উপাদানটা কি কি আছে, পঁয়ত্রিশ আর একশো পাঁচ। তো এখানে আমরা পঁয়ত্রিশ আর একশো পাঁচটা আগে লিখে দেবো, পঁয়ত্রিশ একশত পাঁচ, এটা হচ্ছে কমন উপাদান। কার? এটা হচ্ছে এ সেটের ক্ষেত্রেও কমন উপাদান পঁয়ত্রিশ এবং একশো পাঁচ, এবং বি সেটের ক্ষেত্রেও তাই। তো এবার দেখো এ সেটের উপাদানটা আমরা এখানে বসাই দেবো এখন। তো এ সেটের উপাদানের মধ্যে আমি বসাইছি কি কি বসাইছি, এখানে পঁয়ত্রিশ বসাইছি, পঁয়ত্রিশ আর একশো পাঁচ, একশো পাঁচ বসাইছি। তো বাকি আছে কি কি, বাকি আছে পঁয়তাল্লিশ, তেষট্টি, তিনশো পনেরো। এগুলো হচ্ছে আমরা যে এ সেটের ভিতরে এই বাইরের দিকে বসিয়ে দেবো। তো এখানে আমরা বসিয়ে দিই এবার পঁয়তাল্লিশ, তেষট্টি, এরপর তিনশত পনেরো। তো দেখো এখন এই কয়েকটা, অর্থাৎ এই বৃত্তাকার ক্ষেত্রের ভিতরে যে কয়েকটা থাকবে উপাদান সবগুলাই হচ্ছে এ সেটের উপাদান। তো এখানে আমরা যে পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশত পাঁচ, তিনশত পনেরো। তো দেখো এই যে উপাদানগুলো মিলে দেখো মিলে যাবে। এবার বি সেটের উপাদানে আসো। তো বি সেটের উপাদানে এখানে পঁয়ত্রিশ আর একশো পাঁচ আমরা বসাইছি, পঁয়ত্রিশ আর একশো পাঁচ আমরা বসাইছি। তো এখন বাকি আছে কি, বাকি আছে হচ্ছে যে পঁচাত্তর আছে। তো এখানে পঁচাত্তর, এরপর আছে কি একশত পঁচাত্তর, তো এখানে একশত পঁচাত্তর, এরপর পাঁচশত পঁচিশ, পাঁচশত পঁচিশ। আচ্ছা এখন দেখো এটা এই বি এই ক্ষেত্রের মধ্যে যেটা আছে, বৃত্তাকার ক্ষেত্রের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে বি সেটের উপাদান। তো এখানে পঁয়ত্রিশ, পঁচাত্তর, একশত পাঁচ, একশত পঁচাত্তর, পাঁচশত পঁচিশ, এক একটাই হচ্ছে বি সেটের উপাদান। তো এটাই আমরা ভেন চিত্রের মাধ্যমে দেখালাম। আর এটাকে আমরা প্রকাশ করতে পারি পঁয়ত্রিশ আর একশত পাঁচ, এটা হচ্ছে এ এ ইন্টারসেকশন বি। আচ্ছা এই গেল আমাদের হচ্ছে ভেন চিত্র। তো এবার লক্ষ্য করো আমাদের কি বলা হয়েছে পরে, এবং এর পরের অপশানটা সমাধান করি। এ ইন্টারসেকশন বি এর উপসেটগুলো লিখো। তো এ ইন্টারসেকশন বি এর উপাদানগুলো আমরা কি কি পাইছিলাম সেটা আগে আমাদের তুলে নিতে হবে। তো দেখো এখানে আমরা এ ইন্টারসেকশন বি এর উপাদান পাইছিলাম পঁয়ত্রিশ আর একশো পাঁচ। তো অতএব এ ইন্টারসেকশন বি এর উপসেট উপসেটগুলো হলো। আচ্ছা এখন এ ইন্টারসেকশন বি এর উপাদান দরকার আমার। এখন এ ইন্টারসেকশন বি এর উপাদানগুলো যদি লক্ষ্য করো তাহলে পাবে তুমি কত, পঁয়ত্রিশ আর একশো পাঁচ। এখন এই উপাদানগুলো নিয়ে আমরা যত রকম উপায়ে বা যত ভিন্নভাবে সেট তৈরি করতে পারবো, আর সেই সেটগুলোই হচ্ছে উপসেট কার, পঁয়ত্রিশ এবং একশো পাঁচের। তো শুরুতেই আমরা পঁয়ত্রিশ আর একশো পাঁচ নেব, অর্থাৎ দুইটা দুইটা করে নেব, পঁয়ত্রিশ আর একশত পাঁচ। দেখো এ একটা উপায়ে আমরা এর উপসেট বের করতে পারি এবং পঁয়ত্রিশ একবার নিতে পারি, পঁয়ত্রিশ। তো দেখো এটা একরকম হলো, যাতে একটা আরেকটার সাথে না মিলে, অর্থাৎ একটা সেট অপর আরেকটা সেটের সাথে যাতে না মিলে সে বিষয়টা মাথায় রাখতে হবে। তো এবার দেখো একশত পাঁচ নিই, একশত পাঁচ। তো দেখো এখানে পঁয়ত্রিশ একশো পাঁচ, তো এর সাথে আর কোনো সেটের মিল নাই, তার মানে এখানে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশটা এর সাথে মিল নাই, এর সাথেও মিল নাই, এবং একশত পাঁচ, একশত পাঁচ এর সাথেও মিল নাই, এর সাথেও মিল নাই, অমিল। তো যে কোনো উপসেট বা যে কোনো সেটের উপসেট হচ্ছে ফাঁকা সেট নিতে হয়। তো এখানে ফাঁকা সেট একটা নিলাম, যে কোনো সেটের উপসেট হচ্ছে ফাঁকা সেট, তো এর জন্য ফাঁকা সেটটা নিতেই হবে। তো এই হচ্ছে আমাদের এ ইন্টারসেকশন বি এর উপসেট। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের পঁচিশ নাম্বার সৃজনশীল অঙ্কের সমাধান। আশা করি তোমরা এই অঙ্কটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের পাশেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।